আজ মঙ্গলবার ১লা মাঘ ২০২৪ সালের ১৬ই জানুয়ারি vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় ১০৮ বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা মঙ্গলের সেক্টরে আছেন বা যাদের জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে, মঙ্গল যদি জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে হাই বা লো ব্লাড প্রেশারের প্রবলেম দেখা দিতে পারে, কোলেস্ট্রলের প্রবলেম দেখা দিতে পারে, এমনকি রক্ত সম্পর্কিত যে কোনো সমস্যা দেখা দিতে পারে, আলসেমি ভাব কাজ করতে পারে, আবার হিমোগ্লোবিনের পরিমাণ শরীরে কমে যেতে পারে। যারা IT sector, real estate, army, police, defence, automobile, sports ইন্ডাস্ট্রিতে আছেন বা অ্যাক্টিভ ইনকামের জগতে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বন্ধুরা, ২০২৪ সালের শুরুতেই কিন্তু বৃহস্পতি মার্গী হয়েছেন। দেবগুরু বৃহস্পতি একটানা ২৮৩টি দিন মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন, মূল্যবান কোনো উপদেশ পেতে পারেন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। আজ হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলুন। সকাল সকাল ঘুম থেকে উঠে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, তবেই কিন্তু সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। অন্যথায় আজ কিন্তু আপনাদের শারীরিকভাবে একটু দুর্বলতা অনুভব আপনারা করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেবেন না। তাই পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করুন। তবে পারিবারিক দায়িত্ব পূরণ করতে গিয়ে আপনারা নিজেরাও কিন্তু একটু ক্লান্তি অনুভব করতে পারেন।